নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত Dhira Cooking Vlogs-এ। আজকে আমি ধনেপাতার চপ তৈরি করব, খুব সহজভাবেই করব। চলুন তাহলে আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটা জানার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে আর আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে। ধনেপাতার চপ খেতে কিন্তু বাচ্চা বুড়ো সবাই পছন্দ করে। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। ধনেপাতা তো লাগবেই। ধনেপাতাটা দেখুন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বেসন লাগবে, এর ভেতরে কিন্তু আপনারা চালের গুঁড়ো মেশাতে পারেন। আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দেবো না, তবে আপনারা অবশ্যই মেশাবেন। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো নুন, দেবো কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমরা একটা সুন্দর ব্যাটার তৈরি করব। ব্যাটারটা তৈরি করার আগে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাকুক আর আমরা অল্প অল্প জল দিয়ে ময়দার একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা কিন্তু এখানে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ব্যাটারটাকে এইভাবে খুব ভালো করে মাখাতে হবে, তাহলে বড়াটা খেতে খুব সুন্দর লাগবে আর সুন্দর ফুলবে। দেখুন বন্ধুরা, এবার আমি ধনে পাতাটাকে মুড়ে ওর ভেতরে মানে বেসনের ভেতরে ডুবিয়ে আমি চপ আকারে ভেজে নেব। আপনারা এখানে ধনেপাতা কুচিয়েও দিতে পারেন, গোটাও দিতে পারেন। বেসনে ভালো করে আমি ধনেপাতাটা ডুবিয়ে রেখেছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি বড়ার আকারে বা চপের আকারে এটা ভেজে নেব। খুব বেশি মশলা দিয়ে কিন্তু আমি ধনেপাতাটা ভাজবো না, কারণ ধনেপাতার একটা নিজস্ব ফ্লেভার আছে, সেটা আপনি মশলা দিলে থাকবে না আর খেতেও তেমন একটা ভালো লাগবে না। একদম সিম্পলভাবে আপনি বাড়িতে এভাবে তৈরি করবেন, দেখবেন ধনেপাতার চপটা খেতে খুব ভীষণ মজা লাগবে আর খুবই টেস্টি হবে। আপনি মশলা দিলে তো মশলার গন্ধ হয়ে যাবে, তখন ধনেপাতার যে নিজস্ব ফ্লেভার ওটা কিন্তু পাওয়া যাবে না। চপ ভাজা একদম রেডি। আরও কিছু ধনেপাতা আছে, আমি সবগুলোভাবে ভেজে উঠিয়ে নেব। তাহলে বন্ধুরা খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম ধনেপাতার চপ কীভাবে ভাজবেন। আপনারা বাড়িতে ট্রাই করুন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর অবশ্যই আপনারা ভালো থাকবেন।